লইট্টা শুটকি বোনা করলে অনেকেরই একটা অভিযোগ থাকে, লইট্টা শুটকির একটা ব্যাড স্মেল থেকে যায়। কিন্তু রান্নার প্রসেসটা যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু এই লইট্টা শুটকি কখনোই পারফেক্ট হবে না। এই রেসিপিতে ফলো করে একবার রান্নাটা করে দেখুন, আঙ্গুল চেটে পুটে সবাই খেয়ে উঠবে। লইট্টা শুটকি বোনা করার জন্য প্রথমেই কড়াই দেখুন দিয়ে দিচ্ছি কিছুটা তেল, অ্যাড করে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে হালকা করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। খানিকক্ষণ একটু নেড়ে চেড়ে নিয়ে পেঁয়াজটা সফট হওয়ার জন্য অ্যাড করে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া, আরও এতে অ্যাড করে দিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়া। এই পর্যায়ে আমি এই পেঁয়াজ এবং মশলার সাথে কোনো প্রকার পানি অ্যাড করব না, হালকা করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর শুটকিতে যে জিনিসটা না দিলে নাই হবে সেটা হচ্ছে রসুন। রসুন ছাড়া শুটকির কখনোই ভালো টেস্ট আসে না, যার কারণে এই পেঁয়াজের সাথে আমি 1 চামচের মতো রসুন পেস্ট অ্যাড করে দিচ্ছি। এখন পেঁয়াজের সাথে রসুনটাকে কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব, যাতে করে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। খুব বেশি পানি অ্যাড করব না, সামান্য একটু পানি অ্যাড করেছি। আর এই শুটকিটাকে দেখুন রান্না করার জন্য যেভাবে আমি প্রিপেয়ার করেছি, শুকনো তাওয়ায় সুন্দর করে টেলে নিয়ে তারপরে গরম পানিতে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এখন ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই পেঁয়াজ এবং মশলার সাথে শুটকিটাকে ভালো করে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু কোনো প্রকার পানি এই শুটকিতে অ্যাড করবেন না। শুটকিটা যখন মশলা এবং পেঁয়াজের সাথে ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে তখন আর এই রান্নাতে কোনো শুটকির কাঁচা গন্ধ থাকবে না। অনেকে লইট্টা শুটকি রান্না করলে লইট্টা শুটকি মুখে দেওয়া যায় না, এতটা ব্যাড স্মেল থাকে। তো আশা করছি এই রেসিপিতে একবার করে দেখেন, যে কেউ আপনার এই রেসিপির প্রশংসা করবে এবং আঙ্গুল চেটে পুটে খেয়ে উঠবে। দেখুন আমি কিন্তু চুলার আঁচটা কমিয়ে রেখে শুটকিটাকে সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি, যাতে করে শুটকির কাঁচা গন্ধটা একেবারেই চলে যায়। যখন প্রপারলি ভাজা ভাজা হয়ে যাবে তখন দেখুন উপর থেকে অ্যাড করে দিলাম টমেটো ফালি করে। এখানে আমি দুটার মতো টমেটো অ্যাড করেছি আর দিয়েছি কাঁচামরিচ ফালি। আর যেহেতু টমেটোটা অ্যাড করেছি তার সাথে সামান্য একটু লবণও দিয়ে দিলাম, যাতে করে স্বাদের ব্যালেন্সটাও ঠিকঠাক হয়। তো এখন দেখুন ভালো করে একটু টমেটোর সাথে ভালো করে কিছুক্ষণ সময় নিয়ে এটাকে ভেজে নিচ্ছি। আস্তে আস্তে করে এটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। মোট কথা হচ্ছে এটা যদি আপনি প্রপারলি কুক করতে পারেন তাহলে কিন্তু এই রান্নার অথেন্টিক টেস্টটা পেয়ে যাবেন। তো ভালো করে যখন কিছুক্ষণ কষিয়ে নিলাম তখন এ পর্যায়ে সামান্য একটু পানি অ্যাড করে দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে যাচ্ছি। শুটকিটা কিন্তু ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, কিন্তু সিদ্ধ হওয়ার জন্য আরও কিছুক্ষণ সময় লাগবে, যার কারণে একটু পানি অ্যাড করেছি, আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে যাচ্ছি। আর এখানে কিন্তু পর্যাপ্ত ঝোল লাগবে না, আগে থেকে এটা গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম, প্লাস এটাকে আমি টেলেও নিয়েছি। এ পর্যায়ে আরও কিছুটা পানি অ্যাড করে দিয়ে খানিকক্ষণ সময় নিয়ে এটাকে রান্না করব, যাতে করে প্রপারলি সিদ্ধ হয়ে যায়। আর লইট্টা শুটকিটা কিন্তু প্রপারলি সফট হলেই খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর এটা একটু মাখা মাখা হবে, খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এই তো আস্তে আস্তে করে কিন্তু আমার রান্নাটা মোটামুটি হয়ে গেছে। এ পর্যায়ে এসে উপর থেকে কিছুটা ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিচ্ছি।
একেবারে মাখা মাখা হয়ে গেছে রান্নাটা। আশা করছি আপনারাও এই প্রসেসে একবার এই লইট্টা শুটকি ভুনাটা করে দেখবেন। আশা করছি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। আর বিশেষ করে যারা শুটকি লাভার আছেন, শুটকি খেতে পছন্দ করেন, অনেক সময় দেখা যায় যে রান্নাটা প্রপারলি অনেকেই করতে জানেন না বলে রান্নাটা করাও হয় না। এই প্রসেসে করে একবার খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের কাছেও আমার আজকের রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে মতামত জানিয়ে দিবেন। আর আপনাদের কোনো ভালো লাগা খারাপ লাগা থাকলে মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটা কে কোথা থেকে দেখছেন জানিয়ে দিবেন কমেন্টে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।